আলাইকুম, দৈনিক অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি শিল্প বাণিজ্য ও বন্দরনগরী নওয়াপাড়ার ইনস্টিটিউট মাঠে। আপনারা জানেন সাতই রমজান থেকে নওয়াপাড়া ইনস্টিটিউট মাঠে ঈদ বাজার শুরু হয়েছিল, যেটি এখনো চলমান রয়েছে। আজ ঈদের তৃতীয় দিন। তৃতীয় দিনে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর লোক সমাগম রয়েছে এবং এখানে বাচ্চাদের জন্য বিশেষ বিনোদনের ব্যবস্থা রয়েছে, যে কারণে ঈদের দিন থেকে প্রচুর লোক সমাগম ঘটেছে। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে জেনেছি, এখানে যারা দোকান স্টল দিয়েছে তাদের সাথে কথা বলে জেনেছি যে আসলে রমজানের আগে খাবার আইটেমগুলো খুব বেশি না চললেও ঈদের পর থেকে মোটামুটি যে ফুচকা বা অন্যান্য খাবার আছে সেগুলো বিক্রি বেশি হচ্ছে। কাপড়ের বাজারটা কিছুটা ডাউন। এছাড়াও যে নাগরদোলা আছে, তারপরে হচ্ছে দোলনা আছে এবং নৌকার যে দোলনা সেটাও আছে। এইগুলো মিলিয়ে সাধারণ মানুষ খুবই এনজয় করছে।
আজকের ঈদের তৃতীয় দিন, আসলে কি বলবো, আমাদের নোয়াপাড়ায় মফস্বল শহরে ঘোরার মতো কিন্তু তেমন কোনো জায়গা নেই। এই ঈদ উপলক্ষে গতবার এবং এইবার আসলে যে মেলাটা বসিয়েছে, আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই এই জন্য যে এই যে ঈদের যে সময়টা পার পার করতে অনেকটা কষ্ট হয়। এখানে যে পরিবার পরিজন নিয়ে সবাই এসে আনন্দ করছে, বন্ধুদের সাথে দেখা হচ্ছে, আলাদা একটা ফিলিংস।
আমাদের বাসা আছে নদীর ওই পার দেওয়াপাড়া। এই যে ভাইয়াদের সাথে আসছি, এইখানে মেলা হচ্ছে, মেলায়
মেলায় এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে ভাইয়া।
কে কে আসছে?
এই যে আপু আসছে, ভাইয়া আসছে, আরো ছোট ভাই বোনরা আসছে অনেকে।
নোয়াপাড়ার ভিতরে বাচ্চাদের ঘোরা বা বাচ্চাদের বিনোদনের তেমন কোনো ব্যবস্থা নেই। সেক্ষেত্রে এখানে এই যে নাগরদোলা আছে, নৌকা আছে, দোলনা নৌকা আছে, এটা বাচ্চারা আমি মনে করি অনেকটা ভালো ফিলিংস নিচ্ছে এবং ভালো সময় পার করছে।
এটা বেচা কিনা মোটামুটি ভালো আছে। আপনার এটা হলো আচারের দোকান, খাবারের দোকান আর কি, ফাস্টফুডের।
আচ্ছা, কি মানে কত প্রকার আইটেম আছে এখানে?
এখানে আইটেম আছে দুইশোরও বেশি, যেমন বোম্বাই জাল আছে, চেরি ফল আছে, চালতে আছে, তেঁতুল আছে, খেজুর তেঁতুল আছে, তারপরে গুঁড়ো বড়ই, বড়ই, বড়ই তেঁতুল, আম।
কি কি?
আমি এখানে ঈদ উপলক্ষে বন্ধুদের সাথে ঘুরতে আসছি, খুবই ভালো লাগছে।
এই যে আমাদের পিছনে নাগরদোলনা আছে, নৌকা আছে, এইদিকে আবার বাচ্চাদের ঘোরার জায়গা আছে। আসলে এই এই জন্যই আরও মেলাটা ফুটে উঠেছে।
আমাদের এই দোকানের নাম ঢাকা দই ফুচকা। আমাদের এই জায়গায় খুব বেচা কেনা খুব ভালো, আমরা এত লোক চাপ সামলাই পারতেছি না।
আচ্ছা, ঈদের আগে বেচা কিনা ভালো ছিল নাকি ঈদের পরে?
ঈদের পরে বেচা কেনা ভালো। ঈদের রোজার সময় মনে করেন আমাদের খাবার আইটেম চলে না, ঈদের পরে ইনশাল্লাহ খুব ভালো কেনা বেচা।
আলহামদুলিল্লাহ, এখানে ভালোই লোক হচ্ছে। এখন ঈদের সময় তো, ঈদের দিন থেকে প্রচুর ভিড় আছে মাঠে।
আমার দোকান ওয়ান পিসের দোকান, বেচাকেনা হচ্ছে টুকটাক আর কিরকম না।
আচ্ছা, ঈদের আগে কি বেচা কিনা ভালো ছিল না এখন বেচা কিনা ভালো?
ঈদের দশ দিন বেচা কিনা ভালো ছিল।
হ্যাঁ, কোন দশ দিন?
দশ দিন বেচা কিনা ভালো, দশ দিন। এই লাস্টের দশ দিন।
মানুষজন কেমন আসছে, কেমন
রমজান রমজান মাসে বিনোদনের খুব কম ছিল, এখন মোটামুটি প্রচুর ভিড়, মানুষের সমাগম খুব বেশি, বিনোদন খুব ভালো লোক হয় এখন।
ঈদের আগে কি অবস্থা ছিল?
তখন মানে দোকানে বেচা কিনা ছিল, বিনোদনের এটা কম ছিল আর কি। এখন ঈদের পরে এখানে কোনো বিনোদনের জায়গা নাই, সবাই এখানে আসছে, এখানে বিনোদনে ঘোরাফেরা করতেছে, সবাই আনন্দ পাচ্ছে।
আমাদের এটা কসমেটিক্সের দোকান, এটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো যাচ্ছে, খারাপ না। রমজানের আগে অনেকটা ভালো ছিল, সেই তুলনায় এখন একটু কম। আশা করি আগামীকাল ভালো কিছু হবে, যেহেতু পয়লা বৈশাখ।
আচ্ছা, সামনে বৈশাখ উদযাপন আছে, সেক্ষেত্রে আপনারা কি আশা করতেছেন যে তখন বেচা কিনা বাড়বে আবার?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা তো করি, যেহেতু ব্যবসা করতে আসছে এখানে, দেখা যাক আল্লাহ কি করে।
ঈদের পরে কমে যাওয়ার কারণ কি মনে করছেন?
ঈদের পরে আপনার আসলে ওইভাবে আমি কি বলবো, কারণ বলতে পারবো না।
কারণ বলতে পারছেন না।